আজকে প্রথম আমাদের ১৬তম ব্যাচের ক্লাস নিতে এসেছেন। আমরা ১৬তম ব্যাচের শিক্ষার্থীরা আপনাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আপনি আমাদের ফুলের শুভেচ্ছাটি গ্রহণ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাফল্য কামনা করি এবং তোমরা যাতে চান্স পাও আমি সেটাই চাই। আর পরবর্তীতে যেন এসে শুনি যে তোমরা সবাই চান্স পেয়েছো, ঠিক আছে?
হ্যাঁ, এটা করতালি দাও। হ্যাঁ, ম্যাডামকে ধন্যবাদ। ম্যাডাম তার মূল্যবান যে সময়, আসলে সবাই ম্যাডাম জব করছেন, কিন্তু তারপরও তোমাদের নিয়ে দেখো, যখনই বলছি যে ম্যাডাম এই মাসে পরীক্ষা, তা আপনি দ্রুতভাবে এদেরকে একটু কিছু একটা পরীক্ষায় বসার জন্য যা উপযোগী একটু এসে ওদের একটু সহযোগিতা করেন। তো ম্যাডাম কিন্তু তোমার এই সকালবেলা কিন্তু তোমাদের জন্য এখানে চলে এসেছে। তোমরা সবাই মনোযোগ সহকারে ম্যাডামের ক্লাস করবে। আমি সকলের মঙ্গল কামনা করছি। তারই সঙ্গে আজকে যে ম্যাডাম এখানে এসেছে, ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে এবং ১৬তম ব্যাচের শিক্ষার্থীদের পক্ষ থেকে। ম্যাডাম, আপনার যে এই দীর্ঘদিন আপনার এখানে যে আসা বা শিক্ষার্থীদের সাথে পথ চলা, তো এদের আশা করি যে আপনার এই ব্যাচের শিক্ষার্থীরা আবার একটু ভিন্নতা আমি পেয়েছি, যেটা হয়েছে এরা অনেক ভদ্র। ৩-৪টা ব্যাচ অতিবাহিত করেছি, তার মধ্যে এরা একটু অন্যরকম আছে, যে পূর্বের যা ছিল তাদের মতো কিছুটা আশা করি পাবেন আপনি।
হ্যাঁ মিলন, ধন্যবাদ মিলনকে, ঠিকই বলেছে। আসলে আমি যেটা বলছিলাম আগে যে আমি এক যুগেরও বেশি সময় কিন্তু আমি এখানে ক্লাস নেই, আর মিলনের সাথে পরিচয় আরও বেশি সময়, অনেক আগে থেকে তার সাথে পরিচয়। আর মিলনের কথা কি বলবো, আসলে অসম্ভব ভালো, ভদ্র একজন মানুষ, ভালো মানুষ এক কথায়, কথা হচ্ছে একজন ভালো মানুষ। তো তোমরা সেই ভালো মানুষের ইয়েতে সাহচর্যে এসেছো এবং যেভাবে তোমাদেরকে গাইডলাইন দিবে তোমরা অবশ্যই সেভাবে শিখবে, অবশ্যই তোমরা চান্স পাবে, আমার আশা।
আবার একটু করতালি দিই আমরা।
আর হ্যাঁ, ও যেটা বলেছে যে এর আগের স্টুডেন্টের মধ্যে, হ্যাঁ আমি সেটা একটু পরিলক্ষিত করলাম যে তোমাদের আগে যে স্টুডেন্ট তাদের, মানে আমি সাধারণত মনে করি যে কবি সাহিত্যিক যারা তারা দেখা যায়, কবিরা যারা তাদের দেখা যায় যে ঘাড়ে একটা ব্যাগ থাকে, ঠিক আছে, শিল্পী যারা তাদের লম্বা লম্বা চুল থাকবে, মানে কেমন যেন একটা অগোছালো ভাব। কিন্তু তোমাদের মধ্যে সেটা নাই, তোমরা গোছালো একটা ভাব, এবং এটাই ভালো। পরিপাটি থাকাটাই সবসময় ভালো এবং দেখতেও ভালো লাগে, মার্জিত লাগে, সবাই ভালো বলে। যেহেতু তোমাদের স্যার তোমাদেরকে কিন্তু ভালো বলেছেন, কারণ কি তোমরা কিন্তু খুবই মার্জিত এবং পরিপাটিভাবে এখানে এসেছো। আমারও খুব ভালো লেগেছে তোমাদেরকে দেখে। ধন্যবাদ তোমাদের সবাইকে, মিলনকেও ধন্যবাদ।
Thank you madam. আপনাকে সবসময় আমরা খুব এখানের শিক্ষক বা এরকম মনে করি না, মনে করি খুলনা আর্ট একাডেমির আপনি একজন উপদেষ্টা, আপনার উপদেশ নিয়ে আমরা চলতে চাই, বা এই নবীনদের যে পথ নির্দেশিকা দেওয়ার যে কষ্টর মাধ্যমে আপনি সহযোগিতা করছেন দীর্ঘ বছর ধরে, আপনার কাছে আমরা সবসময়ের জন্য ঋণী থাকব। খুলনা আর্ট একাডেমির পরিবার, আপনি সবসময় আমাদের নবীনদের জন্য এমন করে সহযোগিতা করবেন এমনটা প্রত্যাশা রেখে এই আজকের 6 নভেম্বর 2025 16তম ব্যাচের ভিডিওটি ধারণ করলাম আমাদের স্মৃতির পাতায় যুক্ত রাখার জন্য। সকলকে ধন্যবাদ।